শুনেছ ভাই ভয়ের খবরটা? গুম হয়ে গেছে সাদা স্বপ্নটা। অবাক হবার নাই তো এতে কিছু। ভালোবাসা হত্যার বিচারের আশে না পেয়ে ঘুরছে বসন্ত ঋতু। কাশবনে গোঙানো বাতাস বয়, মিথ্যা প্রতিশ্রুতির ঢেউ জাগে, সাদা মেঘ পালায় সুদূরে, হতাশা তারে ছাড়ে না আর পিছু। শুনেছ? খবরটা কিন্তু ভয়ের। বিশ্বাস উঠে গেছে চার দেয়ালের ভেতর, বন্ধ দরজার আড়ালে চলছে দহন দাহনে দেহের চাহিদায় আর মদ্যপ মাতালের খিস্তিতে সব কিছু। গুম হয়ে গেছে শহরের সব আত্মা, আত্মগ্লানির লজ্জা ঢাকে না দেহ। পরিশ্রুত পার্বণে মিথ্যা দিয়ে সব আঁকা, লালসা তারে ছাড়ে না আর পিছু। আততায়ী শহরে হত্যার খেলা চলে, রক্তিম চোখে চেয়ে থাকা শহরে অবাক হবার নাই তো এতে কিছু। নিমেষে আঁকড়ে ধরে অভ্রবিন্দুতে যে শুভ্রতাটুকু আত্মায় আছে জমা, আততায়ী ছায়া নিয়েছে সবার পিছু। শুনেছ ভাই এদিনের খবরটা? কেমন করে যেন হয়ে গেছে আজ শুধুই আততায়ী শহরটা।